নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত সুধী, চোখের সমস্যার সমাধান। যাদের চোখ উঠছে কিংবা চোখ দিয়ে পানি পড়ে অথবা চোখে জ্বালা পোড়া বা চোখ ফুলে গেছে বা চোখের ভিতরে আপনার কোনো একাংশিতে চুলকানি, তো এইরকম রোগে যদি কেউ আক্রান্ত হন, তাহলে তারা এই আমলটা করবেন। প্রথমত চোখ ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন, মানে পরিষ্কার ধুয়ে মুছে একটা পবিত্র স্থান জায়গায় বসবে। বসে সূরা ফাতিহা পড়বেন। সূরা ফাতিহা পড়ে এই আয়াতে কারিমা পড়বেন, লাকাদ কুনতা ফি গফলাতিম মিন হাদা ফাকাশাফনা আনকা গিতাআকা ফাবাসারুকাল ইয়াউমা হাদিদ। এই আয়াতে কারিমা পড়ে দুই হাত এইরকমভাবে মোনাজাতের মতো সামনে নেবেন। সামনে নিয়ে পরে ফু দিবেন। ফুটা এত কাছে নিবেন হাতটা যে ফু দেওয়ার সাথে সাথে বাতাস আপনার চোখে লাগে। প্রিয় ভাই, চোখে লাগলে ইনশাল্লাহ অনতিবিলম্বে আপনার চোখের সমস্যা, চোখ ওঠা বা চোখ ফুলে যাওয়া কিংবা চোখ দিয়ে পানি পড়া ইত্যাদি রোগে আক্রান্ত ভালো হয়ে যাবে। প্রিয় ভাই, যদিও আপনাদের কাছে মানে একটু অসঙ্গতিক লাগে, হাসপাতাল কিংবা ডাক্তার বা চোখের ডাক্তারের কাছে যাওয়ার পূর্বে আমলটা করে নেবেন। কারণ আপনার যদি সিম্পল বা সাধারণ আমল বিনা টাকায় বা বিনা পয়সায় অর্থ ছাড়া যদি আপনি এইরকমভাবে আমল করে ইয়াকিন ও বিশ্বাসের সাথে আপনার রোগ মুক্ত হয়ে যায়, তাহলে আপনি কেনই বা হাসপাতাল, ডাক্তার বা চোখের ডাক্তারের কাছে যাবেন? প্রিয় ভাই, যদি আপনার সমাধান না হয়, সমস্যার সম্মুখীন দূর না হয়, তাহলে আপনারা হাসপাতাল বা ডাক্তারের কাছে যাবেন।